গাজীপুরের শ্রীপুরে দৌড়ে চলন্ত ট্রেনে উঠতে গিয়ে পা পিছলে ট্রেনের নিচে পড়ে গিয়ে অলৌকিকভাবে বেঁচে গেলেও শেষ রক্ষা হয়নি কৃষক জালাল উদ্দিনের। রোববার রাত পৌনে নয়টার দিকে শ্রীপুর রেলওয়ে স্টেশনে এই দুর্ঘটনাটি ঘটে। পরে রাত পৌনে বারোটার দিকে তার মৃত্যু হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গাজীপুরের শ্রীপুরে দৌড়ে চলন্ত ট্রেনে উঠতে গিয়ে পা পিছলে ট্রেনের নিচে পড়ে গিয়ে অলৌকিকভাবে বেঁচে গেলেও শেষ রক্ষা হয়নি কৃষক জালাল উদ্দিনের। রোববার রাত পৌনে নয়টার দিকে শ্রীপুর রেলওয়ে স্টেশনে এই দুর্ঘটনাটি ঘটে। পরে রাত পৌনে বারোটার দিকে তার মৃত্যু হয়। জানা যায়, নিহত জালাল উদ্দিন ময়মনসিংহের গফরগাঁও উপজেলার চর আগলি ইউনিয়নের নিধির চর গ্রামের মোহাম্মদ তৈয়ব উদ্দিনের ছেলে। তিনি পেশায় একজন কৃষক ছিলেন। মৃত্যুর আগে গুরুতর আহত অবস্থায় শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জালাল উদ্দিন জানান, তিনি শ্রীপুর বাজারে শাকসবজি বিক্রি করেন। শ্রীপুর রেলওয়ে স্টেশনে মোহনগঞ্জগামী ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেন দাঁড়ানো দেখে তিনি ট্রেনের এক নম্বর লাইনে দৌড়ে উঠতে যান। স্টেশনের এক নম্বর লাইনে একই সময় দাঁড়ানো ছিল দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেন এবং একই সঙ্গে দুটি ট্রেনই ছেড়ে দেয়। এ সময় পা পিছলে তিনি ট্রেনের ইঞ্জিনের নিচে চলে যান। এর পরের ঘটনা তিনি বলতে পারেননি। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা বলেন, জালাল উদ্দিন এক নম্বর লাইনে দৌড়াতে গিয়ে পা পিছলে চোখের পলকে ট্রেনের নিচে পড়ে যান। এরপর জামালপুর কমিউটার ট্রেনটি তার উপর দিয়ে যায়। ট্রেন চলে যাওয়ার পরপরই স্টেশনের লোকজনের সহযোগিতায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করা হয়। হাসপাতালে তিনি স্বাভাবিকভাবে কথা বলতে পারলেও অবস্থার অবনতি হওয়ায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে নেয়ার পথে তার মৃত্যু হয়। সোমবার বেলা এগারোটায় জানাজা নামাজ শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার জান্নাতুল ফেরদৌস বলেন, সোমবার রাত নয়টার পর গুরুতর আহত অবস্থায় জালাল উদ্দিন নামে একজনকে হাসপাতালে আনা হয়। তার অবস্থা সংকটাপন্ন থাকায় প্রাথমিক চিকিৎসা শেষে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। Sreepur railway station master Mohammad Saidur Rahman ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, আহত ব্যক্তিকে স্থানীয়রা হাসপাতালে নিয়ে যায়। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারিক বলেন, ঘটনা জানার পরপরই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তিনি জানান, মৃত্যুর বিষয়টি রেলওয়ে পুলিশ দেখবেন। Magic Bangla T V news desk.